আবার এক্স এর মান 1 বসিয়ে দিলাম, তাহলে 1, তার মানে 1 আর এই 1 দিয়ে অনেক ভাগ করলে কত পাই আমরা? 1 পাই। তাহলে 1 যোগ করলে কত হয়? 2। তার মানে এক্স এর মান যখন আমরা 1 পাবো বা বসাবো তখনই আমাদের এখানে 2 সম্ভব। তাহলে দেখা যাক এটা আমরা যদি এখানে এক্স এর মান যদি 1 বসাই, 1 এর উপর 5 প্লাস 1 ভাগ এক্স এর উপর 1 এর উপর 5, তাহলে 1 এর উপর 5 মানে 1 প্লাস 1 এর উপর যদি আবার এটা 5, 1 এর উপর পাওয়ার 5 মানে 1, তাহলে 1 প্লাস 1 দিয়ে 1 ভাগ করলে কত হয় আমাদের? 1 হয়, তার মানে 2। তাহলে আমার এটার উত্তর হচ্ছে আমাদের 2।